চ্যাংড়ামি একদম চলবে না, ভোট শান্তিপূর্ণ হবে। আইসি সাহেব বলে গেছে আপনাকে, আপনি শুনবেন সেটা।
আপনি ওখানে অনেকক্ষণ ধরে
আপনি এখান থেকে লুকাচ্ছেন ছেলেপিলে, আপনি ইশারা করছেন যখন আসছে। আপনার মিসেসের শরীর খারাপ, ডাক্তার দেখাবেন, সব বুঝতে পারছি আমি সব বুঝতে পারছি, কিন্তু আমি কোনো অঘটন শুনবো না, আমি কোনো অঘটন শুনবো না, কিন্তু আমি বলে দিলাম আপনার নামে কোনো অভিযোগ আমি চাই না। সেন্ট্রালে আছে ওরা কিন্তু শুনবে না, আমি আপনার জন্য আমি কোনো দাগ আসতে দেবো না, সিম্পলি বলে দিচ্ছি, কোনো অসুবিধা করবেন না।
নমস্কার। সমস্ত পুলিশ অফিসারই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা মতো চলতে বাধ্য হবেন, বোধহয় এই জমানা শেষ হতে চলেছে। ভিডিওর প্রথমে যে পুলিশ অফিসারটিকে আপনারা দেখলেন, সেই পুলিশ অফিসার তার কথার মাধ্যমে এটাই বুঝিয়ে দিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কারুর টাকাতে তাদের মাইনেটা হয় না, সাধারণ জনগণের ট্যাক্সের টাকাতেই তাদের বেতনটা হয়ে থাকে। এই দিন পশ্চিমবঙ্গে পঞ্চম দফাতে যে 7টি লোকসভা আসনে ভোট হচ্ছে, তার মধ্যে ব্যারাকপুর লোকসভা আসনেও ভোট নেওয়া হচ্ছে। এই দিনের পঞ্চম দফার ভোটে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের আমডাঙ্গাতে একটি ভিডিও ধরা পড়ে, যে ভিডিওতে দেখতে পাওয়া যায় ওই এলাকাতে তৃণমূল এলাকার ছোট ছোট বাচ্চা ছেলেদেরকে ভোটের কাজে নামিয়ে দিয়ে এলাকার স্থানীয় জনগণদেরকে ভোটদানে বাধা দিচ্ছে। এরপরই খবরটি পুলিশ প্রশাসন এবং কেন্দ্রীয় বাহিনীর কাছে পৌঁছানো মাত্র সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসন এবং কেন্দ্রীয় বাহিনী কড়া পদক্ষেপ নেয়। এরপরে ঘটনার কারণ জানতে পুলিশ ওই এলাকার স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সদস্যার স্বামীকে প্রশ্ন করলে পঞ্চায়েত সদস্যার স্বামী এই বিষয়ে কোনো উত্তর দিতে না পেরে আমতা আমতা করতে থাকে। তবে কিভাবে সামান্য একজন পঞ্চায়েত সদস্য হয়ে এই রকম একটা বিলাসবহুল বাড়ি তৈরি করল তৃণমূলের পঞ্চায়েত সদস্যা, তা নিয়ে প্রত্যেকের মনে কৌতূহল তৈরি হয়েছে।